ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগ। গ্রামীণ ডাক সেবক নিয়োগ করা হবে। এই পদের জন্য দেশ জুড়ে 40,000 কর্মী নিয়োগ করবে ডাক বিভাগ। কারা আবেদন করতে পারবেন, কি কি লাগবে জেনে নিন বিশদে। বয়স সীমা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়স 45 বছর। যোগ্যতা: যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। প্রার্থীর কমপক্ষে 50% নম্বর থাকতে হবে। কি কি নথি লাগবে? আধার কার্ড, প্যান কার্ড, জাতি শংসাপত্র, উপার্জনের শংসাপত্র, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট লাগবে। নির্বাচন প্রক্রিয়া: গ্রামীণ ডাকসেবক পদে তিনটি স্তরে নির্বাচন করা হবে। মেধা তালিকা, নথি যাচাই ও ইন্টারভিউ। একাধিক ধাপে মেধা তালিকা প্রকাশ করবে ভারতীয় ডাক বিভাগ। যারা নির্বাচিত হবেন তাদের নথি যাচাই করা হবে। শেষ স্তরে বাছাই প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে বেছে নেওয়া হবে। কিভাবে আবেদন? ইন্ডিয়ান পোস্ট সার্কেলের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ইন্ডিয়া পোস্ট GDS 2024 এই লিঙ্কে ক্লিক করতে হবে। ফর্মে প্রয়োজনীয় নথি জমা করতে হবে। ফর্মটি পূরণ করে তা ভবিষ্যতের জন্য প্রিন্ট আউট করেও রাখতে পারেন। আবেদন ফি: এই পদে আবেদনের জন্য 100 টাকা ফি লাগবে। বেতন: এই পদে সর্বনিম্ন বেতন 24,500 টাকা, সর্বাধিক বেতন 95,000 টাকা।